ভক্তজন মণ্ডলী, এ প্রণামটা কি সামান্য জিনিস? ধরুন আপনার সঙ্গে কারো ঝগড়া আছে, কি আপনি কোথাও যাবেন, সবাইকে প্রণাম করছেন, কিন্তু তাকে আপনি একটু প্রণাম করে যান, দেখবেন ঝগড়া এতদিন আছে বটে, ভেতর থেকে তার কিন্তু একটা কথা বলবে না, কিন্তু একটা আশীর্বাদ এসে যাবে। এই জন্য সাধনার মধ্যে যখনই যাবেন, আদৌ শ্রদ্ধা তপসাধু সঙ্গ সে সঙ্গে ভজনং ক্রিয়া। আগে সাধন ভজন করতে গেলে বাবা এই জন্য প্রণামটা আগে থেকে মানে শিখতে হয়। এই জন্য আমাদের এই কলিযুগে অধঃপতন কেন জানেন? বাবা মায়েরা ছেলে মেয়েদের সব কিছু শিখাচ্ছে, একটা জিনিস কিন্তু শিখাতে কৃপণতা করতে যে কি, সেটা হচ্ছে প্রণাম। অনেকে বলবেন তখন ছেলে মেয়েদের প্রণাম শিখাইনি, যে যার স্যুট বুট পরলো, মা আমি যাচ্ছি, এই ভাষাটাও তাদের মুখে নাই। যে যার স্যুট বুট পরে বন্ধু বান্ধবী হ্যালো আছে, আপনার রেশন ধরা হলো কি, সংসারে হাট বাজার থাকলো কি, বাবা কি খাবে, মা কি খাবে, পূজাতে নিজেদের পোশাক হয়ে গেছে, বাবা মার কি পোশাক দেওয়া হবে, কোনো হুঁশ নাই। ওই মোবাইল নিয়ে বন্ধু বান্ধব নিয়ে ব্যস্ত। অনেকে বলবেন প্রাণকৃষ্ণবাবু প্রণাম তো তখন শিখাইনি, এখন তাহলে প্রণাম কি শিখানো যাবে? কায়দা আছে, বড় বড় ছেলেকেও প্রণাম শিখানোর কায়দা আছে। কিরকম? কোথাও বেরোচ্ছে, এবার মা প্রথম শুরু করবে, খোকা কি আরে বাবাকে প্রণাম করে যা, বাবাকে প্রণাম করে যেতে হয়, যা। এবার বাবাকে যেই একটু প্রণাম, মানে অন্য কেউ বললে করতো না, মা বলেছে, যেই প্রণাম করতে গেল, এবার বাবা বলবে, কিরে তুই আমাকে প্রণাম করলি, তোর মাকে শিখে নিল। সাধুগুরু বৈষ্ণব জ্ঞানী গুণী দেখলে একদিন তারা মাথা ধাপাবে।